আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, একটি হাই ডিএ ডোমেইন রেটিং এই ওয়েবসাইটটি। তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন, তো আপনাদেরকে সেই সাইটটি দেখায় দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা এখানে এই যে এখানে প্রোফাইলে ক্লিক করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট দেওয়ার অপশন রয়েছে। এখানে আপনার অ্যাড্রেস, এখানে আপনি একটি প্রোফাইল ইমেজ দিবেন, তারপরে এখানে ডেট অফ বার্থ দিবেন, দিয়ে এখানে সেভ দিবেন। এই সেভ চেঞ্জেস দিলে সেভ হয়ে যাবে। তো এখন যদি আরও ডিটেলস দেখতে চান, এটাকে ইন্সপেকশন করেন, ইন্সপেকশন করে এখানে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। ভিউয়ার্স, এটা কিন্তু dofollow backlink দেখতে পাচ্ছেন, এটা কিন্তু dofollow backlink, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। আপনারা জানেন যে যদি নো ফলো থাকে তাহলে নো ফলো ট্যাগ দেওয়া থাকে। তো এখানে কোনো নো ফলো ট্যাগ দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পারলে কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটির রেটিংটা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ওয়েবসাইটের ডোমেন রেটিংটা দেখাচ্ছি আপনাদেরকে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ডোমেন রেটিং হচ্ছে নাইনটি ফাইভ, মানে পঁচানব্বই। তো এই যে দেখতে পাচ্ছেন রেটিংটা, আর আপনারা ওয়েবসাইটের অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন, তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটি দেখলেন এবং রেটিংটা দেখলেন। আসলে এখান থেকে একটা ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আমি আজকে ভিডিওটা বেশি দীর্ঘ করতে চাচ্ছি না, আপনাদেরকে জাস্ট আমি ওয়েবসাইটটি দেখাই দিলাম। তো আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করে নেবেন। আর আপনারা যদি ক্রিয়েট করতে প্রবলেম হয় আপনাদের, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো যে কীভাবে এখানে ব্যাকলিংকটা আসলে ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে বেশি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।